শহুরে ব্যস্ততাকে পাশ কাটিয়ে প্রিয়জনকে নিয়ে একটু শান্তিতে নিজেদের মতো করে সময় কাটানো যেন সকলেরই ইচ্ছে। সেই ইচ্ছেই পূরণ করে দিচ্ছে Cafe LEO.
Cafe লিওর ফুড কোয়ালিটিটা ভালো লেগেছে, যার কারণে আজকে একটা স্পেশাল ডে, ওই জন্য এখানে আসলাম আমরা। আমার কাছে এনভায়রনমেন্টটা দেখে ভালো লাগছে, আশা করি সার্ভিসটাও ভালো হবে।
চমৎকার সাজানো এই রেস্টুরেন্টে আপনি যেমন সুন্দর খাবারের স্বাদ পাবেন, তেমন সুন্দর পরিবেশ আর স্বাচ্ছন্দ্যও পাবেন অনেকখানি।
Environment is nice. এখানে খাওয়ার পরিবেশ একটা বড় জিনিস, ফ্যান্টাস্টিক। খাবার পরিবেশন, ওয়েটারদের যেভাবে থাকা দেখা চমৎকার। খাবারের কোয়ালিটি এক কথায় চমৎকার, তৃপ্তি আছে এখানে খেয়ে। Quality is good. এখানে হাইজিনিক মেনটেন করা হয়, সব দিক থেকে গুড।
এখানকার পরিবেশটা ভীষণ সুন্দর, একটু different ambience of course, furniture and খাওয়া বেশ ভালো লাগলো।
বন্ধুবান্ধবের আড্ডা হোক কিংবা পরিবারের সঙ্গে এক সন্ধ্যার সময় কাটানো, ক্যাফে লিওতে প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে স্মরণীয়।
বেসিক্যালি এসেছি, ফুড ভালো লেগেছে এই জন্যই এসেছি। ফুড কোয়ালিটি ভালো, বাচ্চারাও পছন্দ করে, আমাদেরও ভালো লাগে।
অবশ্যই খুব ভালো লাগছে, খুব এনজয় করতেছি। সবচেয়ে মজা হচ্ছে খাওয়াটা খুব টেস্টি। আমি ফ্যামিলিকে নিয়ে এনজয় করে খাচ্ছি আমরা সবাই।
এখানকার মেনুতে রয়েছে দেশি বিদেশি নানা স্বাদের খাবার, সবকিছুর মধ্যেই একটি মিল, অসাধারণ স্বাদ আর খাবারের মানে রয়েছে সুখ্যাতি।
সবচাইতে বেস্ট সিগনেচার আইটেম হচ্ছে মেক্সিকান স্পাইসি চিকেন, তারপর হচ্ছে পিৎজা আছে। তো এটা আমাদের খুবই সিগনেচার একটা প্রোডাক্ট। আমাদের এখানে কফিটা খুবই পছন্দ করে কাস্টমার। পাশাপাশি হচ্ছে আমাদের কিছু কন্টিনেন্টাল ফুড আছে। আমাদের পেস্ট্রি কেকটা খুবই ভালো, এটা হচ্ছে কাস্টমার খুবই পছন্দ করে।
বারবিকিউ চিকেন পিৎজা থেকে শুরু করে পাস্তা কিংবা কফির কাপ, প্রতিটি পদেই যেন এক টুকরো যত্ন আর ভালোবাসার ছোঁয়া।
আজকে ফার্স্ট, কিন্তু আমি এটা সম্পর্কে জেনেছি আগে যে there is a good cafe out here, so try করা উচিত। I like the ambience very much. That's pretty nice as well, but I like this one. It's a good sign of a cafe. আমার রেগুলার আসা হবে আমার যা মনে হয়।
প্রতিদিন বহু মানুষ আসেন এই রেস্টুরেন্টে। কেউ আসেন একা সময় কাটাতে, কেউ বা প্রিয়জনের সঙ্গে কিছু মুহূর্ত ভাগ করে নিতে।
খুব মজা, অনেক মজা। আমি খুব এনজয় করে খাচ্ছি।
চমৎকার সাজসজ্জা, আরামদায়ক বসার ব্যবস্থা, আলো ছায়ার খেলা আর এক টুকরো সবুজে মোড়া এই জায়গাটা সত্যিই প্রশান্তি এনে দেয়।
It's really nice. The interior is very good. Um, the food is quite nice and the coffee is better. <laughs> So yeah, it's a good feeling.
Opening থেকেই আমরা ভালো একটা রেসপন্স পাচ্ছি এবং যারা গেস্টরা আসছে খুবই এনজয় করছেন, এনভায়রনমেন্টটা খুবই ভালো এই কারণে।
বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার আই ব্লকের চোদ্দ নম্বর রোডে বসুন্ধরা হেডকোয়ার্টারের নিচের তলায় অবস্থিত এই রেস্টুরেন্ট। ব্যস্ত জীবনের মাঝে একটু ভালো খাবার, একটু গল্প আর একটু সময়, এই তিনটি একসঙ্গে পাওয়া যায় ক্যাফে লিওতে।
আমাদের এটা আপন মার্টের অপোজিটে বসুন্ধরা হেডকোয়ার্টারের নিচতলায়।
Supon Sikdar, news twenty four.
চলো না বসুন্ধরা যাই।